ওই কাকা, ওই যে ওই যে ওই যে ওই যে কাকা, ওই যে সে আত্মা।
ওই সেই আত্মাটা কাকা, ওই সেই আত্মাটা।
হুম,
ওই আমার লাইট এমন করে কাকা। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম সেই কবরস্থানের পাশে আর একটা নতুন একটা ভিডিও, যে ভিডিওতে হতে চলেছে আমাদের সাথে কী কী ঘটবে। বন্ধুরা সবাই আপনাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আর মুখে না বললাম যে আমাদের কী কী ঘটবে, কারণ আমি এই জায়গায় আজ পর্যন্ত যেদিনই আসছি আমাদের সাথে কিছু না কিছু ঘটছে। আজকেও ইনশাআল্লাহ দেখা যাক কিছু একটা ঘটবেই ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এই জায়গায় আইগা যাই। এই জায়গায় মানে অনেক অনেক কিছু ঘটে, সেইগুলো দেখানোর জন্য আপনাদেরকে মানে ভিডিও, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন বন্ধুরা। কি কি ঘটে আপনারা সবাই লাইভে দেখতে থাকুন বন্ধুরা। আমি ভিডিও কিছু করবো না, এইভাবেই চলবে। হ্যাঁ, আমরা এই দিক দিয়ে যাবো সেই কবরস্থানের পাশে দিয়ে। কবরস্থানের পাশে সেই এর আগে একটা ভিডিও দিয়ে হয়েছিল যে মানুষের আত্মা দেখা গেছিলো, সেই জায়গাতে আমরা এখন যাবো। যে ওই জায়গাতে আমি আজ পর্যন্ত যেদিনই গেছি কিছু না কিছু একটা আমি দেখতে পারছি, সেইগুলো দেখানোর জন্য বন্ধুরা আপনাদেরকে সেই রাস্তাতে আমি আবার নিয়ে আসছি। যেহেতু এই জায়গায় প্রতিনিয়ত ধরা পড়ে, মানে এক একদিন এক এক রকম ঘটনা ঘটে, সেই জন্য আমি প্রথমে একদিন দেখা গেছে আপনাদেরকে আত্মা দেখাইছি, এখন এমনও হতে পারে অন্য কোনো একটা কিছু দেখাতে পারছি। বন্ধুরা চলুন তাহলে শুরু করা যাক, let's go.
এই জায়গাটা কিন্তু আসলে কিন্তু কাকা খারাপ।
হয় জায়গাটা আমি আজ পর্যন্ত আমি অনেকবার আসছি। হ্যাঁ, অনেকবার আসার পরেও মানে এরকম এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটছে।
আর জানো কাকা, ওই যে আমাদের দুই তিনটা ভিডিওতে কিন্তু কিছু আত্মা ধরা পড়ছে এই জায়গায় না।
হ্যাঁ হ্যাঁ, এবং কি আত্মা ধরা পড়ছে দু তিনটা ভিডিওর ভিতরে, এবং কি আমি নিজে ওই দিক দিয়ে আমি মানে যদি কখনো আমি 8টার পর এই দিক দিয়ে আমি কখনো যদি বাসায় মানে অফিস থেকে আমি বাসায় ফিরি, তখনও আমার সামনে কিছু কিছু ঘটনা ঘটে। দেখা যায় মানে আমি মোটরসাইকেল চালিয়ে যাই, আমার পাশ দিয়ে একটা মানে অন্যরকম একটা বাতাস বয়ে যায়।
আর কাকা
অন্য কোথাও এরকমটা বয় না, কিন্তু এই কবরস্থানের পাশে আসলে আমাদের এইরকম একটা ঘটনা ঘটে যায়।
আরেকটা জিনিস তুমি শুনছো না বল, আমাদের এই জায়গায় যে একটা লোক আছে পান্নু, ওর যে ভ্যান আছে, ও বলে প্রায় বলে যে ওর এখান থেকে কি হয়ে যায়, ও তো এই কবরস্থানে এই জেন বুগাল আসে তখনই বলে ওর সামনের যে লাইটটা থাকে না, লাইটটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ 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 লাইট বন্ধ হয়ে যায়। আমার এরকমটাও ঘটতে পারে, কারণ আমি অনেক রাত্রে আমি কখনো আসিনি। কারণ আমি 8টার সর্বোচ্চ আমি খুব বেশি হইলাম 9টার পরে আমি 9টার দিকে আমি আসি। বন্ধুরা চলুন সেই রাস্তায় আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিওটা সাথে থাকুন বন্ধুরা। এটা কি ঘটলো, কি ঘটলো, এটা কি ঘটলো, কি ঘটলো, এটা কি ঘটলো, এটা আমাদের সাথে কি ঘটলো?
কাকা কাকা, ওটা কি, ওটা কি গেল কাকা, ওটা কি গেল কাকা, লাইট
ওই কাকা এটা কই গেল, কই গেল, এটা কি ঘটলো আমাদের সাথে?
কোথায় গেল ওই কাকা?
ওইটা কি ইন্দুর, ইন্দুর ইঁদুর না, চিকা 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 চিকা, ওইটা কই গেল?
হ্যাঁ ঠিক আছে, আর ওটা কই গেল?
ওইটা কি ছল নিছে? এটা কি সেই ভূতের ছল নিছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখি যাব না কাকা, ইয়ে গেছে শিখা নাই ওটা
বুঝতে পারছি না বন্ধুরা এটা কি করতেছে আমাদের সাথে।
কই গেল? এটা তো এদিকে পড়ার কথা।
কই গেল এটা? গেল কই, গেল কই, এটা গেল কই কাকা?
হ্যাঁ, ওটা তো এদিকে পড়ার কথা না,
গেল কই কাকা?
বুঝলাম না কাকা, কি হইতাছে কাকা এদিক থেকে?
ওইটা আমাদের সাথে কিছু একটা ঘটতেছে কাকা।
হ্যাঁ কাকা এদিক
বন্ধুরা, ওই যে আমি আপনাদেরকে বলছিলাম না যে এদিকটা কোনো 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 কিছু একটা কিছু না একটা কিছু ঘটেই, সেগুলোই আমাদের সাথে যে ঘটতেছে।
থেকে গেছে কাকা।
বন্ধুরা, আমি আশা করতেছি এই সামনে আমাদের আরও কিছু ঘটবে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
এই কাকা 2টা 3 বাজে কাকা, 2টা 3।
বন্ধুরা, এখন বাজে কত? রাত বাজে 2টা 3 বাজে। বন্ধুরা, এখন আমরা এই জায়গায় আসছি, এখন আমাদের সাথে আরও ঘটার চেষ্টা করবে। আমরা দুইজন আছি এবং কি মানে ও আমাদের কাছে সম্পূর্ণ ভয় দেখানোর চেষ্টা করবে, কিন্তু আমরা অনেক সাহস নিয়ে আমরা আজকে বেরোইছি।
ও আমাদের ভয় দেখায় আজকে অবশ্যই
বন্ধুরা, আজকে আপনাদেরকে সম্পূর্ণ কবরস্থানের সাইড দিয়ে রাস্তাটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। চলুন বন্ধুরা।
কাকা।
আচ্ছা কাকা, হয় না আজকে ভয় না পেয়ে আমরা চলে যাবো।
আজকে ভয় না পেয়ে আজকে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ চলো
চলো যাই কাকা।
কাকা, চারদিকে চোখ কান খোলা রাখে এবং ই করো।
চারিদিকে কেমন যেন একটা শিয়ালের ডাক, কেমন যেন একটা শিয়ালের ডাক না, চারপাশ দিয়ে শিয়ালের ডাক।
হ্যাঁ কেন ডাকবে না কেন? আমি শুনছি কোনো আত্মা বা কিছু দেখা গেল নাকি শিয়াল এবং কুকুরে ডাকে না।
হ্যাঁ, শিয়ালে মানে কুকুরে, হ্যাঁ দেখতে পাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
বন্ধুরা, আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো যে আমাদের সাথে আরও কিছু কিছু ঘটবে আশা করা যায়। চলো কাকা, ভয় না পাই। এটা কি সাপ না?
কোনটা? ওই না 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 সাপ না কাকা, প্রথম কিন্তু আমার ভয় পেয়েছে, সাপ মনে হচ্ছে।
না, এটা সাপ না এটা। হ্যাঁ, আমিও ভেবেছি, হ্যাঁ আমি ভাবছি যে সাপ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা চলো যাই, আমরা সামনে আই গেই।
ওই কাকা, ওই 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 কাকা আগুন আগুন কাকা আগুন
ওই কাকা, ওই কাকা, ওই কাকা, কাকা আমাদের সামনে আর একটা ঘটলো। কাকা, আমাদের সাথে আর একটা ঘটলো। এটা কি করতেছে আমি বুঝতেছি না।
কাকা, ওটা আগুন না?
ওইটা একটা আগুনই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা উপর থেকে পড়তেছে না, এটা কোনো উপর থেকে পড়তেছে, এটা উপর থেকে পড়তেছে।
উপরে তো উঠছে কাকা। হ্যাঁ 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 ওটা ওটা
এই যে এই সেই আগুন, যে কবরস্থানের পাশে থেকে এরকম আগুনের দলা ফিরে আসে এবং কি এইরকম মানে অনেক অনেক আত্মা দেখা যায়। এটা হয়তো আত্মা দেখা যাচ্ছে না।
আইগে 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 যাও না, চলো হ্যাঁ
আইগে যাই, আইগে যাই, চলো যাই। না কাকা, আইগান যাবো না, আগে নে, আগে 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 আইগন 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 না, আইগন আইগন, একটু করে একটু করে।
ওটা দেখি দেখি দেখি।
এটা কি করতেছে বন্ধুরা আমাদের সাথে? আমি বুঝতে পারতেছি না। এটা এটা কি আসলে কোনো ভয়ঙ্কর কোনো একটা কিছু?
হ্যাঁ হ্যাঁ তাই তো হবে কাকা।
এটা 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 ভয়ঙ্কর ছাড়া কোনো কিছু হবে না, কারণ এরকম উপর থেকে আগুন আসা মানে হচ্ছে আমি বুঝতে পারতেছি না। এই সেই কবরস্থান, এই যে এই পাশেই হচ্ছে বন্ধুরা কবরস্থান, এই পাশেই কবরস্থান, ওই লাইট দেখা যাচ্ছে, ওই লাইটের পাশ দিয়ে কবরস্থান। সেই কবরস্থানের পাশেই আমার নদীর কিনার, সেই নদীর কিনারে আমরা এইগুলা ঘটনা দেখতে পারতেছি বন্ধুরা।
কাকা এদিক থেকে সরে যাই, হ্যাঁ এদিক থেকে সরে যাই
কাকা কাকা পিছাও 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 পিছাও, আর একটু পিছাও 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 পিছাও।
কাকা। এটা দেখার পর কিন্তু কাকা আমার পাওয়ার আই গেতেছে না কাকা।
কেমন যেন আমার কেমন যেন একটা শব্দ শোনা যাইতেছে না।
হ্যাঁ হুম
ওই আমার লাইট এমন করে কে কাকা? লাইটের কেমন যেন করতেছে, লাইট কেমন যেন করতেছে।
হ্যাঁ আলো না জানি কমে যেতেছে বাড়ে
হ্যাঁ, আরও কমতেছে বাড়তেছে। হ্যাঁ
কাকা, ওটা জ্বলতাছে, এটা আই গেছিল।
না না না, এখন যাবো না, একটু একটু পরে যাও, একটু একটু ধরে চলো।
হ্যাঁ
ওদেরকে ওদের গন্তব্যস্থানে চলে যেতে দাও, ওদের ডিস্টার্ব করো না, কারণ আমরা এই জায়গায় আসছি ওদেরকে দেখানোর জন্য, আমরা ওদেরকে কোনো ক্ষয়ক্ষতি করার জন্য আসিনি। কি এমন হতে পারে আমাদের ক্ষয়ক্ষতি করে দিচ্ছে, আমাদের ক্ষতি করে দিলে পরে একটা ঝামেলা হয়ে যাবো। আমরা ওদেরকে মানে ওর স্থানে যাক, আমরা আরও কিছু ঘটে কিনা আমাদের সাথে মানে সবাইকে দেখানোর চেষ্টা করি আমরা। হ্যাঁ, আমরা ওদেরকে মানে ডিস্টার্ব না করি।
হ্যাঁ
যাক সমস্যা নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই কবরস্থানের পাশে, এই পাশে হচ্ছে আমার সেই কবরস্থান। লাইটের আলোটা কেমন জানি কমতে পারতেছি, বুঝতে পারতেছি না। এই যে এই পাশে কবরস্থান, এই যে পাশে একটা লাইট দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে একটা গাছ, এই যে এই গাছ, এই গাছটা হচ্ছে কবরস্থানের গাছ।
কবরস্থানে ওই কাকা জল আবার নিবে।
এই জায়গায় বন্ধুরা এখনও লাইটটা জ্বলতেছে, আগুনটা এখনও জ্বলতেছে বন্ধুরা। চলুন বন্ধুরা ওই জায়গায় কী ঘটতেছে আমাদের সাথে মানে বুঝতে পারতেছি না।
ওইটাই গেছিল না?
হ্যাঁ কাকা একটু আইগে চলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু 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 নিবে দেখ।
হ্যাঁ
হয় কাকা ওইটা কি নিভে গেছে, ওইটা নিভে গেছে, চল আমরা আরেকটু আইগাই।
হ্যাঁ, আগুন নেমে গেছে।
হ্যাঁ আমরা আরেকটু আইগাই।
হ্যাঁ গেছিল গেছিল।
ওইটা কি নিভে গেছে
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারতেছি না, ওইটা কী করতেছে।
ঠিক আছে। ওই কাকা জল
ওই না এখন এখন আছে ওই জায়গায়, এখন আছে, এখন আছে, ওইটা এখনও নেবে নাই, ওটা কিন্তু এখনও নেবে না, এখনও নেবে না ওইটা।
জ্বলে ওঠে না
হ্যাঁ এখনও নেবে না ওইটা বন্ধুরা।
কাকা, এদিক থেকে সরে যাবে না?
হ্যাঁ এই জায়গাতে বেশিক্ষণ থাকা যাবে না, এই জায়গায় যে কোনো একটা ক্ষয়ক্ষতি করে দিতে পারে।
ওই আগুন শেষ।
হ্যাঁ আগুন চলে গেছে, আগুন চলে গেছে বন্ধুরা।
আর আগুনটা জ্বললো কিসে জ্বলে রে?
আগুন জ্বললো কোথায়, আগুনটা জ্বললো কোথায় আমি বুঝতে পারতেছি না। না চলে গেছে, যাক যাক যাক, এগুলো অলৌকিক তো, এগুলো অলৌকিক, এই জায়গা অলৌকিক, এর জন্য এগুলো মানে হয়তো পাওয়া যাবে না, এগুলো আমরা না খুঁজি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এমন হতে পারে আমাদের কোনো একটা ক্ষয়ক্ষতি করে দিচ্ছি, এদিক দিয়ে না খুঁজি। আচ্ছা চলো যাই কাকা।
চলে যায়।
ওই কাকা ওই সেই আত্মাটা কাকা, ওই সেই আত্মাটা, ওই যে আত্মাটা আমরা ওই যে এর আগে দেখা গেছিলো বন্ধুরা, এই জায়গায় আজকে আত্মাও দেখা গেলো এবং কি আমাদের সাথে এইরকম অনেক অনেক অলৌকিক ঘটনা দেখা গেলো, যে এই ঘটনা আমরা দেখার জন্য প্রস্তুত ছিলাম না বন্ধুরা।
ওই কাকা, ওই যে ওই যে ওই যে ওই যে কাকা, ওই যে সে আটটা কাকা, ও তো সে গাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সেই আত্মাটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কাকা, কাকা এদিকে, ওই কাকা শোনো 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 শোনো, আগে ওইদিকে যাই, আইগো না আইগো না আইগো না আইগো না আইগো না আইগো না, যাই দাও, যাই দাও, যাই দাও, যাই দাও, যাই দাও, ওরে পিছিয়ে যাই দাও, পিছাও পিছাও পিছাও, যাই দাও, যাই দাও কাকা, ওইদিকে ওইদিকে আইগো না আইগো না আইগো না আইগো না,
দেখি দেখি, এটা হয়তো কোনো খেলা করতে পারে। এখনো আছে, ওটা দেখি ওটা কি করে।
ওইটা ওইটা আইগো না আইগো না আইগো না আইগো না। এখন বাজে কত দেখি কাকা, বাজে কত, বাজে কত, বাজে কত, বাজে কত
কটা বাজে? 2টা 10 বাজে গেছে।
বন্ধুরা? 2টা 9 বাজতে বাজে বন্ধুরা, এখন প্রায় 9:30 2টার মতো বাজছে, প্রায় 2:30টার মতো বাজছে এখন বন্ধুরা। আমরা এই জায়গায় এই যে এইগুলা অলৌকিক অলৌকিক জিনিস দেখানোর জন্য আমরা এই জায়গায় আসছি বন্ধুরা। ওই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওটা কি, ওটা কি এমন হতে পারে যে জায়গায় অনেক আগুনেরগুলা দেখা যাইতেছে এবং কি এরকম আত্মার কোনো একটা কিছু ছায়া দেখা যাইতেছে। এটার পাশেই হচ্ছে কবরস্থান, যে কবরস্থানে মানে অনেক অনেক মানুষই দাফন করা হয় বন্ধুরা, আপনারা জানেনই।
এই রাতে যদি কাকা আমাদের সাথে কিছু ঘটে যায় কাকা, আমাদের কেউ নাই সাহায্য করার জন্য।
হ্যাঁ এটা অনেক নির্ঝুম ঝোর, এই ঝোরের ভিতরে আমাদের কাছে পাশে কেউ আসবে না হয়তো।
কে আসবে?
সমস্যা নেই কাকা, ভয় পাও না কাকা, আসো একটু আইগেই সামনে আইগে, ওইটা কী হতে পারে ওটা সবাইকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ কাকা চলো যাই। ওটা কি কাকা, ওটা কি হতে পারে বন্ধুরা? এটা আমি বুঝতে পারছি না, এটা আমাদের সাথে কী করতেছে বন্ধুরা। বন্ধুরা এটা আমাদের সাথে কী করতেছে আমি বুঝতে পারতেছি না বন্ধুরা, সবাই সাথে থাকুন বন্ধুরা।
কাকা ওটা কিন্তু সরতেছে না কাকা, ওটা কি করবে?
ওটা সরতেছে না, ওটা সরতেছে না, ওটা সরতেছে না, না না আইগাবো না, আইগাবো না, আইগাবো না, আইগাবো না, আইগাবো না বন্ধুরা, আমি বুঝতে পারছি না এটা আমাদের সাথে কী করতেছে।
আই খাবে না ওই দিকে দেখবা।
ওই কাকা কাকা ওইটা হঠাৎ করে কই গেল কাকা?
ওই যে কাকা কই গেল?
ওইটা কই গেল? ওই কাকা ওইটা কই গেল? কই গেল? ওটা কই গেল কাকা?
কাকা
ওইটা কই গেল? ওই ওইটা হঠাৎ করে কই গেল?
কাকা কাকা এই যে এদিক এদিক সরো।
ওই এদিকে সরো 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 সরো। ওইটা কই গেল?
ওটা ওটা কই গেল?
কই গেল?
কই গেল কাকা?
এটা কই গেল কাকা? বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এই সেই ফাঁকা ঝোর, সেই কবরস্থানের পাশে সেই গাছের মাত্রই আমরা দেখলাম যে কোনো একটা অলৌকিক কোনো একটা কিছু ঘটতেছে। সেই ঘটনাটা মাত্রই দেখলাম। এখন এই বন্ধুরা আমি দেখতে পাচ্ছেন এটা কোথায় গেল? এটা এই পাশেই একটা আগুন দেখলাম, আবার এই পাশে একটা আত্মা দেখলাম। এখন আমি বুঝতে পারছি না বন্ধুরা এটা কই গেল, এটা কই কই যেতে পারে? এমন হতে পারে যে সেই কবরস্থানের স্থানে সে চলে গেছে। আমি বুঝতে পারতেছি না এটা আমাদের সাথে কি করতেছে।
কাকা ও হয়তো দেখছে আমাদের।
হয় কাকা, হ্যাঁ ও আমাদের হয়তো দেখছে। আচ্ছা কাকা চলো যাই, আমরা এই জায়গায় থাকবো না কাকা, চলো যাই, চলো যাই এদিক দিয়ে।
হ্যাঁ চলো।
ওই কাকা আমার ভয় করতেছে কাকা, একসাথে থাকো, হ্যাঁ ভয় পাইও না, হ্যাঁ একসাথে থাকো, একসাথে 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 একসাথে।
হ্যাঁ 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 ওটা কি?
ও এটা কি, এটা কি, এটা কি, এইটা এটা এটা কি বসে রয়েছে আবার?
ওটা ওই ওটা কি?
এটা কি, এটা কি, এটা কি? আসো দিয়ে আসো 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 আসো। ওই নাই নাই কিছু এদিক দিয়ে নেই না, ওটা ওটা কাকা ওটা গাছ, ওটা ওটা কিছু না কাকা, ওটা কিছু না, এটা কিছু গাছ কাকা। চলো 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 চলো।
এই যে এই যে এই যে
এই যে এই গাছে ছিল, এই গাছে ছিল। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো চলো। সবাই বন্ধুরা ভালো থাকবেন। বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত ভিডিও। বন্ধুরা আমি আজকের মতো আর এই জায়গায় ভিডিও করতে পারবো না, কারণ আমি অনেকটা ভয় পাইছি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।